নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। আজ আপনাদের একটা খুশির খবর শোনাবো। 2 বছর পর বরাদ্দ বৃদ্ধি হলো মিড ডে মিলের। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক দুই খাতেই বরাদ্দ বৃদ্ধি হয়েছে। জানেন কত বরাদ্দ বৃদ্ধি হয়েছে? শুনলে আপনাদেরও মাথা ঘুরে যাবে, কথা দিচ্ছি। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক দুই খাতেই মাথাপিছু 70 এবং 75 পয়সা করে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কি মাথা ঘুরে গেল তো? আলু, পেঁয়াজ, রসুন সহ নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম এই মুহূর্তে আকাশ ছোঁয়া। বাজার করতে গেলে সাধারণ মধ্যবিত্ত পরিবারের নাভিশ্বাস উঠে যাচ্ছে। বেশি দাম দিয়ে প্রয়োজনের তুলনায় কম শাকসবজি কিনতে হচ্ছে বাধ্য হয়ে। যেখানে বাজারে জিনিসপত্রের দামে আগুন, সেখানে 2 বছর বাদে স্কুলের মিড ডে মিলের বরাদ্দ বেড়েছে মাত্র 70-75 পয়সা। এই বরাদ্দ বৃদ্ধিতে শিশুরা পুষ্টিকর খাবার পাবে তো? শেষবার 2022 সালে মিড ডে মিলের বরাদ্দ বাড়িয়েছিল কেন্দ্র সরকার। সেবার প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ বাড়িয়ে করা হয়েছিল 5 টাকা 45 পয়সা, আর উচ্চ প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ বেড়ে হয়েছিল 8 টাকা 17 পয়সা। বাজারে একটা ডিমের দাম কত এই মুহূর্তে? এই মুহূর্তে কলকাতার বাজারে একটা ডিমের দাম 7.5 টাকা। মাছ মাংস বাদই দিলাম। 2 বছর ধরে বরাদ্দ না বাড়ায় ক্ষোভ বাড়ছিল শিক্ষা মহলে। সেই পরিস্থিতিতে এই বরাদ্দ বৃদ্ধি কি মিড ডে মিলের জন্য যথেষ্ট? প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ বেড়ে হলো বর্তমানে 6 টাকা 19 পয়সা, আর উচ্চ প্রাথমিকে 9 টাকা 29 পয়সা। মিড ডে মিলে মাথাপিছু বরাদ্দ বাড়িয়ে প্রাথমিকে 15, মানে 15 টাকা এবং উচ্চ প্রাথমিকে 20 টাকা করার দাবি অনেক দিনের। কিন্তু কেন্দ্র বরাদ্দ যে পরিমাণ বাড়িয়েছে তা হতাশজনক।
এর থেকে বোঝা যায় কেন্দ্রের ক্ষমতাসীন সরকার দেশের গরিব ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের কি চোখে দেখে। এই চরম মূল্যবৃদ্ধির বাজারে এই সামান্য টাকায় ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দেওয়া যায়? আপনাদের কাছে প্রশ্ন করছি। এরপর আবার স্কুলের মিড-ডে মিল নিয়ে আছে একাধিক দুর্নীতির অভিযোগ। মাঝে মধ্যেই মিড-ডে মিলে সাপ, ব্যাঙ, টিকটিকি, পোকা ধরা চাল, ডালের মধ্যে ডাল ছাড়া আর বাকি সব কিছু থাকে, মাংস চলে যায় শিক্ষকদের টিফিনে, ছেলেমেয়েরা পায় শুধু ঝোল আর আলু। এই ধরনের অভিযোগ তো মাঝে মধ্যেই সংবাদের শিরোনামে উঠে আসে। মেরা ভারত মহান হ্যায়। ভালো থাকবেন।